আমাদের রান্নাঘরে তো কত জিনিসই থাকে, তাই না? আমরা প্রতিদিন দেখি, ব্যবহার করি, কিন্তু সেভাবে হয়তো ভেবে দেখি না। যেমন ধরুন এলাচ আর মধু। চায়ের মশলা আর সকালের নাস্তার বাইরেও এদের যে একটা বিশাল জগৎ আছে, সেটাই আমরা আজ একটু গভীরে গিয়ে দেখব। আমাদের হাতে কিছু আয়ুর্বেদিক টেক্সট আছে, কয়েকটা স্বাস্থ্য বিষয়ক আর্টিকেল আর একটা বেশ বিস্তৃত সায়েন্টিফিক রিসার্চ পেপারও আছে। তো আমাদের আজকের লক্ষ্য হল ত্বকের যত্নে এই দুটি উপাদানের প্রাচীন ব্যবহার আর আধুনিক বিজ্ঞানের যুক্তিগুলোকে এক জায়গায় এনে মেলানো। চলুন শুরু করা যাক।
আপনি খুব সুন্দর একটা পয়েন্ট তুলে ধরেছেন। ব্যাপারটা কিন্তু শুধু এলাচের গুণ বা মধুর উপকারিতা নিয়ে নয়, আসল মজাটা হচ্ছে যখন এরা একসঙ্গে কাজ করে। বিজ্ঞানের ভাষায় যাকে বলে সিনার্জি। আমরা শুধু এদের উপকারিতা কি এটা জেনেই থেমে যাব না, বরং গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব কেন এই দুটো সাধারণ জিনিস একসঙ্গে মিশলে ত্বকের জন্য এতটা মানে শক্তিশালী হয়ে ওঠে। এদের রাসায়নিক গঠন থেকে শুরু করে ব্যবহারের পদ্ধতি আর সুরক্ষার দিকগুলো আমরা খতিয়ে দেখব।
তাহলে চলুন মশলার রানী এলাচ দিয়ে শুরু করা যাক। আয়ুর্বেদে তো এর বেশ নামডাক। আমাদের একটা সোর্সে দেখলাম একে বর্ণমূলিকা বলা হচ্ছে। এর মানে কি এটাই যে এটি গায়ের রং ফর্সা করে, নাকি এর অন্য কোনো মানে আছে?
দারুণ প্রশ্ন। বর্ণ শব্দটাকে আক্ষরিক অর্থে রং ফর্সাকারী ভাবলে একটু ভুল হবে। আয়ুর্বেদে এর আসল অর্থ হল যা ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা, স্বাস্থ্য আর টেক্সচারকে উন্নত করে। মানে এটা ত্বকের কমপ্লেকশন ভালো করে, মেলানিন কমিয়ে দেয়, ব্যাপারটা তেমন নয়। আর এর সবচেয়ে আকর্ষণীয় দিক হল একে বলা হয় ত্রিদোষিক।
ত্রিদোষিক মানে বাত, পিত্ত, কফ, এই তিনটের কথাই বলা হচ্ছে।
একদম। এর মানে হল এটি শরীরের এই তিনটে মৌলিক শক্তির মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারে, আর সুস্থ ত্বকের জন্য এই ভারসাম্যটা অপরিহার্য।
আচ্ছা, তার মানে এটা মোটামুটি সবার জন্যই উপকারী হতে পারে। কিন্তু এলাচ বললেই তো আমার মাথায় দুটো ছবি ভাসে, ছোট সবুজ এলাচ আর বিরিয়ানিতে দেওয়া বড় কালো এলাচটা। ত্বকের যত্নের জন্য যে কোনো একটা ব্যবহার করলেই কি হবে?
এখানেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। দুটোই এলাচ হলেও সবুজ এলাচ আর কালো এলাচ মানে রাসায়নিকভাবে বেশ আলাদা। সবুজ এলাচের মধ্যে আলফা টারপেনাইল অ্যাসিটেট আর ওয়ান পয়েন্ট এইট সিনিওলের মতো যৌগ বেশি থাকে। এগুলোর একটা মিষ্টি সতেজ গন্ধ আছে আর এরা ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। আর অন্যদিকে কালো এলাচের গন্ধটা একটু ধোঁয়াটে, কর্পূরের মতো। তাই ত্বকের যত্নের জন্য সাধারণত সবুজ এলাচকেই বেছে নেওয়া হয়।
বোঝা গেল। তার মানে কেনার সময়ও এই বিষয়টা মাথায় রাখতে হবে। একটা আর্টিকেলে দেখছিলাম এলাইচি ওয়াটার বা এলাচ ভেজানো জলের কথা। বলা হয়েছে এটা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে।
হ্যাঁ, এটা মূলত খাওয়ার জন্যই বলা হয়েছে। পদ্ধতিটাও খুব সহজ। রাতে দু তিনটে সবুজ এলাচ একটু থেতো করে জলে ভিজিয়ে রেখে সকালে সেই জলটা পান করা।
আয়ুর্বেদিক ধারণা অনুযায়ী এটা হজম শক্তি বাড়ায় আর শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে। আর শরীর ভেতর থেকে পরিষ্কার থাকলে তার প্রভাব তো ত্বকের ওপর পড়বেই।
হুম, ত্বকের উজ্জ্বলতা তো ভেতর থেকেই আসে। আচ্ছা, এলাচের এই ডিটক্স করার ক্ষমতার সাথে মধুর কি কোনো মিল আছে? কারণ মধুও তো সেই প্রাচীনকাল থেকেই বিশুদ্ধতার প্রতীক।
একদম ঠিক জায়গায় ধরেছেন। মধুর কার্যকারিতার পেছনেও কিন্তু কঠিন বিজ্ঞান আছে। প্রথমত, এর মধ্যে চিনির ঘনত্ব এত বেশি যে এটা একটা অসমোটিক প্রভাব তৈরি করে। সহজভাবে বললে, যখন মধু কোনো ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসে, তখন এটি ব্যাকটেরিয়ার কোষ থেকে সব জল শুষে নেয়, আর জল ছাড়া তো কোনো কোষ বাঁচতেই পারে না।
তাই নাকি? তার মানে মধুর মিষ্টি স্বাদটাই এর অন্যতম বড় একটা শক্তি। এটা তো বেশ মজার ব্যাপার।
অনেকটাই তাই। তবে এখানেই শেষ নয়, মধুর আরও দুটো সুপার পাওয়ার আছে। দ্বিতীয়ত, এর স্বাভাবিক পিএইচ মাত্রা হল তিন দশমিক দুই থেকে চার দশমিক পাঁচের মধ্যে, যা বেশ অম্লীয়। বেশিরভাগ জীবাণু এই অ্যাসিডিক পরিবেশে টিকতে পারে না। আর তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে আশ্চর্যজনক কারণটা হল, মধুতে গ্লুকোজ অক্সিডেজ নামে একটি এনজাইম থাকে।
এক মিনিট, গ্লুকোজ অক্সিডেজ, এটা তো বেশ ভারী একটা শব্দ। এর কাজটা কি?
এর কাজটা একটা ম্যাজিকের মতো। যখন মধু জলের সংস্পর্শে আসে, যেমন ধরুন আমরা যখন ভেজা ত্বকে মধু লাগাই, তখন এই এনজাইমটা খুব ধীরে ধীরে হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি করতে শুরু করে।
দাঁড়ান দাঁড়ান, হাইড্রোজেন পারঅক্সাইড, যেটা আমরা কাটাছেঁড়া পরিষ্কার করতে ব্যবহার করি, ওটা তো বেশ কড়া একটা রাসায়নিক। এটা মুখের ত্বকের জন্য নিরাপদ?
আপনার প্রশ্নটা খুবই স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ। দেখুন, বোতলে যে হাইড্রোজেন পারঅক্সাইড আমরা কিনি, সেটার ঘনত্ব অনেক বেশি হয়, কিন্তু মধু যেটা তৈরি করে সেটা খুবই অল্প পরিমাণে এবং খুব ধীর গতিতে তৈরি হয়। ফলে এটা ক্ষতিকর ব্যাকটেরিয়াকে মারার জন্য যথেষ্ট, কিন্তু আমাদের ত্বকের কোষের কোনো ক্ষতি করে না। এটা অনেকটা টার্গেটেড মিসাইলের মতো, যা শুধু শত্রুকে ধ্বংস করে। এছাড়া কিছু বিশেষ ধরনের মধু, যেমন নিউজিল্যান্ডের ম্যানুকা মধু, তাতে মিথাইল গ্লায়োক্সল নামে আরও একটা শক্তিশালী উপাদান থাকে। একটা গবেষণাপত্রে তো অ্যালজেরিয়ার সাহারার মধু নিয়েও বিশ্লেষণ করা হয়েছে, যেখানে দেখা গেছে মধুর ক্ষমতা নির্ভর করে কোন ফুল থেকে রস সংগ্রহ করা হচ্ছে তার উপর। অর্থাৎ সব মধুর কার্যকারিতা এক নয়।
বাহ, তার মানে এক চামচ মধুর ভেতরে আস্ত একটা রাসায়নিক কারখানা চলছে। তাহলে এখন সবচেয়ে আকর্ষণীয় প্রশ্নটায় আসি। আমরা এলাচ আর মধুর একক ক্ষমতা সম্পর্কে জানলাম, কিন্তু যখন এই দুটোকে এক দলে আনা হয় তখন কি হয়?
ঠিক এখান থেকেই আমাদের আলোচনা আরও গভীরে যাচ্ছে। এদের সিনার্জি বা সম্মিলিত শক্তির পেছনে দুটো প্রধান কারণ আছে। প্রথমত, ব্রণ বা অ্যাকনের জন্য দায়ী ব্যাকটেরিয়াগুলো খুব চালাক হয়। তারা নিজেদের চারপাশে একটা আঠালো স্তর বা বায়োফিল্ম তৈরি করে।
বায়োফিল্ম, এটা কি অনেকটা দাঁতের ওপর যে হলদেটে স্তর পড়ে, প্লাক, তার মতো?
একদম চমৎকার উদাহরণ। ঠিক সেরকমই একটা সুরক্ষা কবচ। বেশিরভাগ অ্যান্টিবায়োটিক এই বায়োফিল্ম ভেদ করতে পারে না। এখানেই এলাচ আর মধুর জুটিটা অসাধারণ কাজ করে।
মধু তার অসমোটিক চাপ আর হাইড্রোজেন পারক্সাইড দিয়ে সেই দুর্গের দেওয়ালে আক্রমণ করে। আর ঠিক তখনই এলাচের মধ্যে থাকা এসেনশিয়াল অয়েল, যেমন ওয়ান কমা এইট সিনিয়ল, সেই দেওয়ালে ফাটল ধরিয়ে দেয়, মানে ব্যাকটেরিয়ার কোষের পর্দাকে দুর্বল করে দেয়।
ও আচ্ছা, তার মানে এলাচ দরজা খুলে দিচ্ছে আর মধু ভেতরে ঢুকে কাজটা সারছে। এটা তো একটা দারুণ দলবদ্ধ আক্রমণ।
সহজভাবে বললে ঠিক তাই। এলাচ এখানে একজন পেনিট্রেশন এনহ্যান্সার হিসেবে কাজ করছে। আর দ্বিতীয় কারণটা হলো রক্ত সঞ্চালন। এলাচের মধ্যে এমন উপাদান আছে যা ত্বকের ঠিক নিচের সূক্ষ্ম রক্তনালীগুলোকে কিছুটা প্রসারিত করে। বিজ্ঞানের ভাষায় একে বলে ভ্যাসোডাইলেশন।
এর ফলে কি সুবিধা হয়? রক্ত চলাচল বাড়লে ত্বকের জন্য সেটা কিভাবে ভালো?
ভাবুন, আপনার ত্বকের কোষগুলোর জন্য পুষ্টি সরবরাহ করার রাস্তাগুলো যদি হঠাৎ চওড়া হয়ে যায়, তাহলে কি হবে? মধুর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেলস এই সব কিছুই অনেক দ্রুত আর সহজে কোষ পর্যন্ত পৌঁছতে পারে। আর একই সাথে কোষের ভেতরে জমে থাকা বর্জ্য পদার্থ, যাকে আয়ুর্বেদে আম বলা হয়, সেগুলো অনেক ভালোভাবে শরীর থেকে বেরিয়ে যেতে পারে। এই দ্বিমুখী প্রক্রিয়াটাই ভেতর থেকে ত্বকে একটা স্বাস্থ্যকর উজ্জ্বলতা এনে দেয়।
তাহলে তো পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। একদিকে বাইরে থেকে জীবাণুর দুর্গ ভাঙা হচ্ছে, আর অন্যদিকে ভেতর থেকে পুষ্টি পাঠিয়ে কোষগুলোকে মেরামত করা হচ্ছে। কিন্তু একজন সাধারণ ব্যবহারকারী এই জ্ঞানকে কাজে লাগাবেন কিভাবে? এর কি কোনো নির্দিষ্ট ব্যবহারিক পদ্ধতি আছে?
হ্যাঁ, এবং সবচেয়ে ভালো দিক হলো নিজের প্রয়োজন অনুযায়ী এর ব্যবহারে পরিবর্তনও আনা যায়। সবচেয়ে সাধারণ পদ্ধতি হল ফেস মাস্ক। ধরুন, এক চা চামচ তাজা এলাচ গুঁড়োর সাথে এক টেবিল চামচ কাঁচা মধু মিশিয়ে একটা পেস্ট তৈরি করা। কিন্তু নির্দিষ্ট সমস্যার জন্য আমরা এটাকে আরও কার্যকর করে তুলতে পারি।
যেমন?
যেমন ধরুন, যদি শুধু ব্রণের সমস্যা থাকে, তাহলে পুরো মুখে না লাগিয়ে শুধু ব্রণের ওপর ওই ঘন পেস্টটা লাগিয়ে কয়েক ঘন্টা বা সারা রাত রেখে দেওয়া যেতে পারে। এলাচের প্রদাহরোধী গুণ ফোলা আর লালচে ভাব কমাতে সাহায্য করবে। আবার যদি ত্বক খুব শুষ্ক হয়, তাহলে এই মিশ্রণের সাথে এক চামচ টক দই বা কয়েক ফোঁটা নারকেল তেল যোগ করা যেতে পারে। দইয়ের ল্যাকটিক অ্যাসিড মরা কোষ সরাবে আর তেল ত্বকের সুরক্ষা স্তরকে মেরামত করবে।
শুষ্ক ত্বকের কথা খুব শুনলাম, কিন্তু ত্বকের আরেকটা বড় সমস্যা হল দাগ বা পিগমেন্টেশন। আমাদের উৎসগুলোতে কি এ বিষয়ে কোনো ইঙ্গিত দেওয়া হয়েছে, মানে ভেতর থেকে কাজ করার ব্যাপারে?
হ্যাঁ, একটা প্রবন্ধে একটি অভ্যন্তরীণ পদ্ধতির কথা বলা হয়েছে। সেখানে পরামর্শ দেওয়া হয়েছে সকালে খালি পেটে এক চিমটি এলাচ গুঁড়ো আর আধা চা চামচ মধু একসাথে খেয়ে তার সাথে হালকা গরম জল পান করতে। এর পেছনের যুক্তি হল, এটা লিভারের কার্যকারিতা আর রক্ত সঞ্চালনকে উন্নত করে, যা ভেতর থেকে ত্বকের দাগ কমাতে সাহায্য করে।
এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার মানে আমি যদি সুপারমার্কেট থেকে একটা সাধারণ মধুর বোতল আর আগে থেকে গুঁড়ো করা এলাচের প্যাকেট কিনে আনি, তাহলে কি একই ফল পাব, নাকি উপাদানের গুণমানের ওপর অনেক কিছু নির্ভর করে?
এটা সম্ভবত সবচেয়ে জরুরি প্রশ্নগুলোর মধ্যে একটা। গুণমান এখানে আকাশ পাতাল তফাত গড়ে দিতে পারে। ত্বকের যত্নে ব্যবহারের জন্য সবসময় কাঁচা, মানে অপরিশোধিত মধু ব্যবহার করা উচিত, কারণ বাণিজ্যিক মধু তৈরির সময় পাস্তুরাইজেশন প্রক্রিয়ায় উচ্চতাপে গরম করা হয়। এর ফলে মধুর উপকারী এনজাইমগুলো, বিশেষ করে ওই ম্যাজিক্যাল গ্লুকোজ অক্সিডেজ, পুরোপুরি নষ্ট হয়ে যায়। তখন মধু শুধু একটা চিনির সিঁড়ি হয়ে থেকে যায়।
আর এলাচের ক্ষেত্রে?
এলাচের ক্ষেত্রেও একই কথা। এলাচের আসল শক্তিটা লুকিয়ে আছে এর উদ্বায়ী তেলের মধ্যে। যখন আপনি আগে থেকে গুঁড়ো করা এলাচ কেনেন, তখন প্যাকেজিংয়ের সময় আর দোকানে থাকতে থাকতেই এর বেশিরভাগ উপকারী তেল উবে যায়। তাই সবচেয়ে ভালো ফল পাওয়ার জন্য ব্যবহারের ঠিক আগে দু থেকে তিনটি সবুজ এলাচ গুঁড়ো করে নেওয়া উচিত। এতে আপনি এর সম্পূর্ণ কার্যকারিতা পাবেন।
তার মানে সেরা ফল পেতে হলে একটু পরিশ্রম করতেই হবে। কিন্তু এখানে একটা সাধারণ ধারণা কাজ করে যে প্রাকৃতিক জিনিস মানেই সম্পূর্ণ নিরাপদ। এর কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে?
এই ধারণাটা একটা খুব বড় ভুল। প্রাকৃতিক মানেই নিরাপদ, এই সমীকরণটা সবসময় সত্যি নয়। এলাচের এসেনশিয়াল অয়েলে থাকা কিছু উপাদান, যেমন লিমোনিন, কিছু মানুষের ক্ষেত্রে কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বা ত্বকের অ্যালার্জির কারণ হতে পারে। একইভাবে মধুতেও বিভিন্ন ফুলের পরাগরেণু থাকতে পারে, যা থেকে অ্যালার্জিক রিয়াকশন হওয়া সম্ভব।
তাহলে মুখে লাগানোর আগে ঝুঁকি এড়ানোর উপায় কি?
একটাই উপায়, প্যাচ টেস্ট। এটা খুব সহজ একটা সুরক্ষামূলক পদক্ষেপ। কানের পেছনে বা চোয়ালের পাশে অল্প পরিমাণে মিশ্রণটি লাগিয়ে পনেরো বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। এরপর অন্তত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করুন। যদি ওই জায়গায় কোনোরকম জ্বালাপোড়া, চুলকানি বা লাল ভাব দেখা না দেয়, তাহলে ধরে নেওয়া যায় যে এটি আপনার ত্বকের জন্য নিরাপদ। এই ছোট ধাপটা এড়িয়ে যাওয়া একদমই উচিত নয়।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যা শিখলাম তা হল, এলাচ আর মধু শুধু রান্নাঘরের মশলা বা মিষ্টি নয়, এটা প্রাচীন আয়ুর্বেদিক জ্ঞান এবং আধুনিক বিজ্ঞানের এক অসাধারণ মেলবন্ধন। এদের জুটিটা একটা শক্তিশালী সিনার্জিস্টিক কম্বো, যা ত্বকের স্বাস্থ্যের জন্য ভেতর এবং বাইরে দুই দিক থেকেই কাজ করে। তবে সেরা ফল পেতে হলে উপাদানের গুণমান, মানে কাঁচা মধু আর তাজা গুঁড়ো করা এলাচ ব্যবহার করা এবং ব্যবহারের আগে প্যাচ টেস্ট করাটা ভীষণ জরুরি।
ঠিক তাই। আর আমাদের উৎসগুলো থেকে আরও একটা গভীর চিন্তার খোরাক পাওয়া যায়। আমরা দেখলাম মধুর ক্ষমতা নির্ভর করছে কোন ফুল থেকে রস সংগ্রহ করা হয়েছে তার উপর। আবার এলাচের গুণও সবুজ বা কালো হওয়ার ওপর ভিত্তি করে বদলে যাচ্ছে।
এটা ভবিষ্যতের জন্য একটা নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। ভাবুন তো, নির্দিষ্ট ত্বকের সমস্যার জন্য কি আমরা নির্দিষ্ট জাতের মধু, যেমন ব্রণের জন্য ম্যানুকা মধু, আর বিশেষ ধরনের এলাচের সংমিশ্রণ ব্যবহার করে আরও লক্ষ্যভেদী এবং শক্তিশালী সমাধান তৈরি করতে পারি? এটা অনেকটা পার্সোনালাইজ স্কিন কেয়ারের মতো, কিন্তু প্রকৃতির উপাদান দিয়ে। এই বিষয়টি নিয়ে ভবিষ্যতে আরও অনেক গবেষণার সুযোগ রয়েছে।